আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নিয়ত না পড়ে নামাজ আদায় করা যাবে কিনা। চলুন জেনে নিই। অনেকে প্রশ্ন করে থাকে, নামাজ শুরু করার সময় নিয়ত পড়া কি জরুরি? নিয়ত না পড়লে কি নামাজ হবে? উত্তর হলো, নিয়ত হলো মনের কোনো কাজে দৃঢ় ইচ্ছা করা। এই ইচ্ছা সব আমলের জন্য জরুরি, নামাজের জন্য জরুরি। কেউ যখন নামাজে দাঁড়াবে তখন তার অন্তরে নিয়ত থাকতে হবে যে তার জানা থাকতে হবে যে সে যে নামাজ শুরু করছে, কোন নামাজ শুরু করছে, কত রাকাত নামাজ সে পড়বে ইত্যাদি। অন্তরের এই ইচ্ছা এবং জানা থাকার নামই হলো নিয়ত। নামাজ শুরু করার আগে নিয়ত পড়া বা মুখে উচ্চারণ করে নিয়ত করা জরুরি নয়। আরবিতে নিয়ত করাও জরুরি নয়। আমাদের দেশে নামাজের নিয়ত হিসাবে যে আরবি বাক্যগুলো প্রচলিত বা প্রচার করা হয়, এগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়নি। নামাজ শুরু করার আগে আরবিতে এভাবে নিয়ত করাকে জরুরি মনে করা ঠিক নয়। তবে কেউ যদি অন্তরের নিয়তের পাশাপাশি নিয়তের বিষয়টি মুখে উচ্চারণ করতে চায়, তবে তারও অবকাশ আছে। এটা নিজের ভাষায় করা যেতে পারে। যেমন জোহরের ফরজ নামাজ শুরু করার আগে মনে মনে বা মুখে উচ্চারণ করে বলা যেতে পারে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করছি। ফরজ নামাজগুলোতে কোনো নামাজ আদায় করা হচ্ছে তা নির্দিষ্ট করে জানা থাকা জরুরি। যেমন ফজরের ফরজ নামাজ পড়ছি, জোহরের ফরজ নামাজ পড়ছি, এভাবে কোন ফরজ নামাজ তা নির্দিষ্ট নিয়ত থাকতে হবে। ফরজ নামাজ ছুটে গেলে কাজা আদায়ের ক্ষেত্রেও ওয়াক্ত নির্দিষ্ট করে নিয়ত থাকা জরুরি। কারো যদি কাজা নামাজ অনেক বেশি হয় এবং কাজা হওয়ার দিন তারিখ মনে না থাকে, তাহলে এভাবে নিয়ত করবে যে আমার জিম্মায় কাজা হিসাবে থাকা সর্বশেষ জোহরের নামাজের কাজা আদায় করছি। এভাবে প্রত্যেক ওয়াক্তের কাজা নামাজ আদায় করার নিয়ত করতে হবে। যতদিন তার মন এ সাক্ষ্য না দিবে যে তার জিম্মায় আর কোনো কাজা নামাজ বাকি নেই, ততদিন পর্যন্ত কাজা নামাজ আদায় করতেই থাকতে হবে। ফরজের সাথে প্রতি ওয়াক্তে আমরা যে সুন্নত নামাজগুলো আদায় করি সেগুলোতে ওয়াক্ত নির্দিষ্ট করে নিয়ত থাকা ভালো, কিন্তু জরুরি নয়। এসব নামাজ শুধু নামাজ আদায় করছি এরকম নিয়তে আদায় করলেও হয়ে যাবে। কেউ যদি ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত, মাগরিবের পর 2 রাকাত এবং এশার পর 2 রাকাত নামাজ শুধু নামাজ পড়ার নিয়তে আদায় করে, তাহলে তা ওই ওয়াক্তের সুন্নত হিসাবে আদায় হবে। আর বেতের নামাজের সময় বেতের নামাজ পড়ছি এরকম নিয়ত করতে হবে। এছাড়া অন্যান্য নফলের ক্ষেত্রেও শুধু নামাজ আদায় করছি বা নফল নামাজ আদায় করছি এমন নিয়ত থাকাই যথেষ্ট। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।